দেশ জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে এক ভয়ঙ্কর ঘটনায়। বিষাক্ত কফ সিরাপে একাধিক শিশুর মৃত্যু দেশকে স্তব্ধ করে দিয়েছে। অন্তত তেইশটি শিশুর প্রাণহানির পর নড়েচড়ে বসেছে কেন্দ্র এবং সুপ্রিম কোর্ট। আজ আদালতে দায়ের করা হয়েছে একটি জনস্বার্থ মামলা, যেখানে দাবি জানানো হয়েছে এই সিরাপের বিক্রি ও বিতরণ অবিলম্বে বন্ধ করা হোক। সরকারি পরীক্ষায় ধরা পড়েছে তিনটি cough syrup, Coldrif, Respifresh T R এবং ReLife। এ রয়েছে মারাত্মক রাসায়নিক ডাইইথিলিন গ্লাইকল, যা মানুষের জন্য অত্যন্ত ক্ষতিকর। এই ঘটনায় সিরাপ প্রস্তুতকারী সংস্থা স্টেশন ফার্মাসিউটিক্যালের মালিক এস এস রঙ্গনাথকে গ্রেপ্তার করেছে পুলিশ। কেন্দ্রীয় ড্রাগ নিয়ন্ত্রক সংস্থা সিডিএসকো হঠাৎ পরিদর্শনের নির্দেশ দিয়েছে সারা দেশে সব কফ সিরাপ উৎপাদনকারী কারখানায়। তামিলনাড়ু ও পাঞ্জাব রাজ্যে ওই সংস্থার সমস্ত ওষুধের বিক্রিতে পূর্ণ নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। উড়িষ্যার সরকার স্টক ফ্রিজ করেছে। রাজস্থান সরকার জয়পুরের ফার্মারের উনিশটি ওষুধ আর রাজ্যের ড্রাগ কন্ট্রোলার রাজা রাম শর্মাকে সাসপেন্ড করা হয়েছে। রাজ্য স্বাস্থ্য দপ্তর এবং ড্রাগ কন্ট্রোল বিভাগ সব কফ সিরাপ প্রস্তুতকারী সংস্থাকে সতর্ক করেছে। কাঁচামালের উৎস যাচাই করতে হবে এবং তা সরকার অনুমোদিত সংস্থা থেকে সংগ্রহ করতে হবে। দেশজুড়ে এখন একটাই প্রশ্ন, আমাদের শিশুদের জীবনের দায় নেবে কে? নাগরিকরা চেয়েছে দোষীদের কঠোর শাস্তি হোক।